এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ নিজেকে দুর্বল ভেবে পিছিয়ে যায়, আর অন্য ধরনের মানুষ তাদের দুর্বলতাকেই তাদের সবচেয়ে বড় অস্ত্র বানিয়ে নেয়। এখন প্রশ্ন এই নয় যে আপনি আজ কি, প্রশ্ন হল আপনি কি হতে চান। আপনি কি তাদের মধ্যে থাকতে চান যাদের মানুষ অবহেলা করে, নাকি তাদের মধ্যে থাকতে চান যাদের দেখে পৃথিবী নিজেই বলে উঠবে, এদের সাথে টক্কর দেওয়া ঠিক হবে না? আজ আমি আপনাদের Chanakya Niti র এমন একটি গভীর রহস্য বলতে চলেছি, যা শুধু আপনার চিন্তাভাবনাই নয়, আপনার সম্পূর্ণ ব্যক্তিত্বকে বদলে দিতে পারে। কারণ যতদিন আপনি ভিতর থেকে শক্তিশালী না হবেন, এই পৃথিবী বারবার আপনাকে দুর্বল ভেবে অপমান করার চেষ্টা করবে। যদি আপনার ইচ্ছা থাকে কিছু বড় করার, যদি আপনার স্বপ্নে উড়ে বেড়ানোর আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনার ভিতরে সেই আত্মবিশ্বাস থাকতে হবে যা মানুষকে বাধ্য করবে আপনাকে সম্মান করতে। আর এই আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসতে পারে। তাই প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এগুলোর মধ্যে সেই আগুন আছে যা আপনার চিন্তাকে নাড়িয়ে দিতে পারে। প্রথম পয়েন্ট, Attitude কিভাবে গড়ে তুলবেন। চাণক্য বলেছিলেন, যদি আপনি নিজেকে রাজা ভাবেন, তাহলে মানুষও আপনাকে সেইভাবে সম্মান করবে। ভাবুন, যখন কোনো রাজা তার দরবারে পা রাখেন, তখন কি তাকে ভীত সন্ত্রস্ত দেখায়? না। তার চলার ভঙ্গিতে দৃঢ়তা থাকে, চোখে গর্ব থাকে, কণ্ঠে প্রতিপত্তি থাকে। যদি আপনি চান যে মানুষ আপনাকে দুর্বল না ভাবে, তাহলে আপনার ওঠা বসা, চলাফেরা, কথা বলা সবকিছুতেই রাজকীয় ভাব থাকতে হবে। কোমর সোজা রাখুন, দৃষ্টি স্থির রাখুন, আর কথা বলুন এমনভাবে যে সামনের মানুষটি চিন্তায় পড়ে যায়। দ্বিতীয় পয়েন্ট, মানুষ কেন কাউকে দুর্বল ভাবে? প্রথমে এটা বুঝুন যে মানুষ শেষ পর্যন্ত কাউকে দুর্বল কেন ভাবে। কেন পৃথিবী শুধু শক্তিশালী মানুষদেরই সম্মান করে? কেন কোনো গরিবের কথা কেউ শোনে না, অথচ ধনীদের জন্য ভিড় তালি বাজায়? এর উত্তর একদম পরিষ্কার, যে মানুষ নিজেকে সম্মান দিতে জানে, সেই সম্মান পায়। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, দুনিয়াও আপনাকে সেই দৃষ্টিতেই দেখবে। যতদিন আপনি নিজের মূল্য নিজে না বুঝবেন, ততদিন কেউই আপনার কদর করবে না। মানুষ আপনাকে ঠিক ততটাই সম্মান দেবে যতটা আপনি নিজেকে দিতে প্রস্তুত। তৃতীয় পয়েন্ট, অন্যের অনুমোদন নেওয়া বন্ধ করুন। লোকেরা সবচেয়ে বড় যে ভুলটি করে তা হল, তারা প্রতিটি বিষয়ের জন্য অন্যের অনুমতি বা অনুমোদন চায়।
ভাই, এই পোশাকটা কি ঠিক লাগছে? এই আইডিয়াটা কি কাজ করবে? আমি যদি এটা বলি, তাহলে মানুষ কি ভাববে? এই ধরনের চিন্তাই মানুষকে দুর্বল করে তোলে। যে সবসময় অন্যের মতামতের উপর নির্ভর করে, মানুষ তার সম্পর্কে ভাবে, এর নিজের কোনো বুদ্ধি নেই, এ নিজে থেকে কিছু সিদ্ধান্ত নিতে পারে না। যদি আপনি চান যে দুনিয়া আপনাকে গুরুত্বের সাথে নেবে, তাহলে অন্যের মতামত নেওয়া বন্ধ করুন এবং নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। চতুর্থ পয়েন্ট, আপনার দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করুন। চাণক্য একটি গভীর কথা বলেছিলেন, যে মানুষ তার দুর্বলতাকে তার ঢাল বানিয়ে নেয়, তাকে হারানো অসম্ভব হয়ে যায়। যদি আপনি মনে করেন যে আপনি দুর্বল, তাহলে সেই দুর্বলতাকেই আপনার সবচেয়ে বড় শক্তি বানিয়ে নিন। যদি কেউ বলে যে আপনি কথা বলাতে দুর্বল, তাহলে দিনরাত অনুশীলন করুন এবং এমনভাবে কথা বলুন যে সবাই হতবাক হয়ে যায়। যদি কেউ বলে যে আপনি গরিব, তাহলে এতটা এগিয়ে যান যে সেই একই মানুষ আপনাকে সালাম দেয়। আপনার দুর্বলতাকে আপনার সবচেয়ে বড় অস্ত্র বানিয়ে নিন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভয়। আপনি কি ভয় পাচ্ছেন যে মানুষ আপনাকে নিয়ে হাসি তামাশা করবে, সম্মান দেবে না, উপেক্ষা করবে? তাহলে মনে রাখবেন, যে ভয়কে জয় করে সেই আসল বিজয়ী। যখন আপনার ভিতর থেকে ভয় চলে যায়, তখন দুনিয়া নিজেই আপনাকে ভয় করতে শুরু করে। পরের বার কেউ আপনাকে ছোট করতে চাইলে ভয় পাবেন না। চোখে চোখ রেখে জবাব দিন। লোকেরা আপনাকে কিভাবে দেখবে তা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার অ্যাটিটিউডের উপর। যদি আপনি সবসময় মাথা নিচু করে চলেন, চোখে চোখ রাখতে ভয় পান, কাঁপা গলায় কথা বলেন, তাহলে মানুষ আপনাকে দুর্বলই ভাববে। কিন্তু যদি আত্মবিশ্বাসের সাথে দাঁড়ান, স্থিরভাবে কথা বলেন, প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকেন, তাহলে মানুষ আপনাকে শক্তিশালী মনে করবে। আপনার অবস্থান আপনার Attitude দিয়েই তৈরি হয়। নিজের শক্তিকে চিনে নিন। এই দুনিয়ায় কোনো মানুষই আসলে দুর্বল নয়। পার্থক্য শুধু এই যে কিছু মানুষ তাদের শক্তি চিনতে পারে না, আর যে নিজের শক্তি চিনে নেয় তাকে হারানো অসম্ভব। তাই আজই এই মুহূর্তে নিজেকে একটি প্রতিশ্রুতি দিন, এখন থেকে কেউ আমাকে দুর্বল ভাববে না। এখন আমরা Chanakya নীতির সেই পাঠ শিখব, যেখানে বুদ্ধিমত্তা ও কৌশলের এমন সমন্বয় রয়েছে যে কেউ আপনাকে দুর্বল ভাববে না, আবার কেউ আপনাকে ঠকাতেও পারবে না।
এটি যদি আপনি রপ্ত করে ফেলেন, তাহলে কেউই আপনাকে হারাতে পারবে না। মন দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। চাণক্য বলতেন, যদি কোনো সাপ বিষাক্ত না হয়, তবুও তাকে নিজেকে বিষাক্ত দেখাতে হবে। অর্থাৎ আপনি যদি মনে প্রাণে খুব ভালো মানুষ হন, সরল হন, তবুও মানুষদের সামনে নিজেকে শক্তিশালী দেখানো জরুরি। নইলে মানুষ আপনার ভালো মানসিকতার সুযোগ নেবে। শুধু ভালো মানুষ হলে কিছু হয় না, আপনাকে হতে হবে বুদ্ধিমান ও বাস্তববাদীও। যদি আপনি সৎ হন, তবে চতুরও হতে শিখুন। যদি পরিশ্রমী হন, তবে বুদ্ধিও প্রয়োগ করুন। কাউকে বিশ্বাস করলে তার চরিত্র যাচাই করুন। শুধু জ্ঞান থাকাই যথেষ্ট নয়, সঠিক সময়ে তা কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে হবে। আজকাল মানুষ প্রায়শই চালাকি আর প্রতারণাকে একই জিনিস ভেবে বসে, আর এটাই সবচেয়ে বড় ভুল। চালাকি মানে নিজেকে বুদ্ধিমত্তার সাথে সুরক্ষিত রাখা, আর প্রতারণা মানে অন্যের ক্ষতি করা। Chanakya Niti বলে, সিংহ বনে শিকার করে, কিন্তু কখনো নিজের দলকে ধোঁকা দেয় না। আপনি যদি চালাক হন, তবে নিজেকে রক্ষা করবেন, কিন্তু প্রতারক হয়ে গেলে আপনি অন্যদের আঘাত করবেন। যদি সত্যিই শক্তিশালী হতে চান, তবে চালাকি জরুরি, কিন্তু কাউকে ঠকানো নয়। পঞ্চম পয়েন্ট, ভয়কে নির্মূল করুন। এখন প্রশ্ন উঠতে পারে, কিভাবে বুঝব যে সামনের মানুষটি আমাকে বোকা বানাচ্ছে? এর জন্য মনোবিজ্ঞান বা সাইকোলজি বোঝা জরুরি। দুনিয়ায় তিন ধরনের মানুষ থাকে। সৎ মানুষ, যাদের সাথে নির্ভরে সম্পর্ক রাখতে পারেন। স্বার্থপর মানুষ, যারা সবকিছুতেই নিজের সুবিধা খোঁজে। এদের থেকে সতর্ক থাকতে হবে। প্রতারক, যারা মিষ্টি কথায় আপনাকে ফাঁসিয়ে নিজের স্বার্থ হাসিল করে। এদের চিনবেন কিভাবে? যখন নতুন কেউ আপনার কাছাকাছি আসে, তখন তাড়াহুড়ো করে সব কথা ফাঁস করবেন না। ধীরে ধীরে জানুন, আস্থা ধীরে গড়ে তুলুন। কেউ যদি কঠিন সময়ে পাশে না দাঁড়ায়, তবে বুঝে নিন সে শুধু নিজের স্বার্থের জন্য আছে। যে মানুষ অন্ধভাবে সবাইকে বিশ্বাস করে, সে প্রায়ই প্রতারিত হয়। চাণক্য বলতেন, বুদ্ধিমান মানুষ কম বলে, বেশি শোনে। কিন্তু আজকাল মানুষ উল্টো করে। সবাই নিজের মতামত বলার জন্য ব্যস্ত, কিন্তু শোনার ধৈর্য কারো নেই।
যদি জীবনে এগিয়ে যেতে চান, তবে কম বলার শিল্প শিখুন। যখন কেউ তার সমস্যা শেয়ার করে, মন দিয়ে শুনুন। এভাবেই তার দুর্বলতা বোঝা যাবে। কেউ যদি আপনাকে পরীক্ষা করে, তাড়াহুড়ো করে রিয়্যাক্ট করবেন না। প্রথমে ভাবুন, তারপর বলুন। কেউ বিশ্বাসের কথা বললে তা গোপনে রাখুন। এতে আপনার ইমেজ ও বিশ্বাসযোগ্যতা দুটোই বাড়বে। যে কম বলে তাকে গভীর মনে করা হয়, আর যে বেশি বলে তাকে প্রায়ই হালকাভাবে নেওয়া হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার রহস্য নিজের মধ্যে রাখুন। Chanakya Niti তে স্পষ্ট বলা আছে, যে মানুষ তার পরিকল্পনা সবার সামনে প্রকাশ করে দেয়, সে নিজেই তার পরাজয়ের ভিত্তি তৈরি করে। ভাবুন তো, কোনো রাজা যদি যুদ্ধের পরিকল্পনা শত্রুদের আগেই জানিয়ে দেয়, তবে কি সে জিততে পারে? কোনো ব্যবসায়ী যদি তার পুরো কৌশল প্রতিযোগীদের সামনে খুলে বলে, তবে কি সে সফল হবে? গোপনীয়তা শক্তি যোগায়। আপনার পরিকল্পনা, স্বপ্ন ও দুর্বলতা কেবল আপনারই জানা উচিত। এটাই আপনাকে অজেয় করে তুলবে। যদি শক্ত হতে চান, তবে চালাক হন, কিন্তু কখনোই প্রতারক হবেন না। যদি জিততে চান, তবে গোপনে চলুন, কিন্তু নীতিহীন হবেন না। এই নীতিগুলো মেনে চললে কেউ আপনাকে দুর্বল ভাববে না, আবার কেউ ঠকাতেও পারবে না। যদি আপনি আপনার পুরো কৌশল আগে থেকে সবাইকে বলে দেন, তাহলে কি আপনি এগোতে পারবেন? একদমই না। এই কারণেই আপনার পরিকল্পনা যতক্ষণ সম্পূর্ণ না হচ্ছে, ততক্ষণ তা শুধু আপনার মনে রাখুন। চালাক ও বুদ্ধিমান হতে চাইলে প্রথমে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা শিখুন। রাগ মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, তাই ক্রোধ এড়িয়ে চলুন। লোভে ধোঁকা খাওয়ার সম্ভাবনা থাকে, তাই লালসা থেকে দূরে থাকুন। অতিরিক্ত আবেগপ্রবণ হলে পৃথিবী আপনার সুযোগ নেবে। আসল শক্তি তারই আছে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এখনও পর্যন্ত আমরা যা বুঝলাম, শুধু বুদ্ধিমান হওয়াই যথেষ্ট নয়, চালাকিও দরকার। প্রতারণা ও কৌশলের মধ্যে পার্থক্য বুঝুন। অন্যদের মানসিকতা চিনুন। বেশি বলার বদলে শুনুন। আপনার গোপনীয়তা সবার সাথে শেয়ার করবেন না। নিজের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখুন। যদি এই নীতিগুলো আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে কেউই আপনাকে দুর্বল বলবে না। আপনি হয়ে উঠবেন একজন বিচক্ষণ মানুষ, যাকে সবাই সম্মান করবে। Chanakya Niti র গভীরতম রহস্য। এখন আমরা জানব কিভাবে অন্যদের মানসিকতা বুঝে সঠিক পরিকল্পনা করে নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে এই পৃথিবীকে নিজের ইচ্ছায় চালানো যায়। প্রথমেই একটি কথা মেনে নিন, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনোই অন্যদের নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি আপনি অন্যদের নিজের মর্জি মতো চালাতে চান, তবে প্রথমে নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করুন। আপনার আবেগকে লাগাম দিন। রাগ, ভয়, লোভ ও ঈর্ষা এগুলো মানুষকে দুর্বল করে দেয়। শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। চিন্তা না করে প্রতিক্রিয়া দেবেন না। প্রথমে অন্যদের চাল বুঝুন, তারপর সুচিন্তিত উত্তর দিন। যেদিন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, সেদিনই আপনি এই পৃথিবীর নেতা হয়ে উঠবেন। মানুষের মনস্তত্ত্ব বোঝার শক্তি। পৃথিবীকে নিজের মতো করে চালাতে হলে প্রথমে মানুষের মনের মনস্তত্ত্ব বুঝতে হবে। যদি আপনি কারও চিন্তাভাবনার ধরন পড়তে পারেন, তাহলে প্রতিটি পদক্ষেপে আপনি তার থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। মানুষ তিন ধরনের হয়। স্বার্থপর, যারা শুধু নিজের কথা ভাবে। আবেগপ্রবণ, যারা সহজেই প্রভাবিত হয়। বিচক্ষণ, যারা Chanakya Niti মেনে চলে। প্রশ্ন হল, সামনের মানুষটি কোন বিভাগে পড়ে? কিভাবে চিনবেন? মানুষের কথার দিকে গভীরভাবে মন দিন। তাদের শরীরী ভাষা বুঝুন। তাদের পছন্দ পছন্দ বুঝুন। তখনই তাদের দুর্বলতা ধরা পড়বে। যেদিন আপনি মানুষের চিন্তাভাবনা বুঝতে শিখবেন, সেদিনই আপনি তাদের নিজের ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবেন। নিয়ন্ত্রণই শক্তি, মনস্তত্ত্বই হাতিয়ার, ধৈর্যই বিজয়ের পথ। এই নীতিগুলো আয়ত্ত করলে কেউ আপনাকে কখনো দুর্বল ভাববে না, বরং আপনি হয়ে উঠবেন একজন অপ্রতিরোধ্য ব্যক্তিত্ব। যে নিজের বাকশক্তি নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো মহান হতে পারে না। ভাবুন, আপনার কথাই আপনার আসল শক্তি। যদি আপনি কাউকে অনুপ্রাণিত করতে পারেন, সে আপনার কথা মানবে। যদি আপনি ভয় দেখাতে পারেন, সে আপনার শক্তিকে স্বীকার করবে। যদি আপনি কথার জালে কাউকে জড়াতে পারেন, সে আপনার কৌশলের অংশ হয়ে যাবে। তাই কথা বলার আগে ভাবুন, আপনার জিহ্বায় এমন শক্তি আছে যা আপনাকে রাজা বানাতে পারে। মানুষের চাহিদাকে চিনুন। যদি আপনি কারো সবচেয়ে বড় চাহিদা বুঝতে পারেন, তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। কেউ যদি টাকার মুখাপেক্ষী হয় আর আপনি তাকে টাকার লোভ দেখান, সে আপনার পরিকল্পনার অংশ হবে। কেউ যদি খ্যাতি চায় আর আপনি তা দেবার প্রতিশ্রুতি দিন, সে আপনার সাথে আসবে।
দুনিয়া চাহিদার উপর চলে। যেটা বুঝতে পারলেন, সে পুরো দুনিয়াকে জয় করে নিল। গোপনীয়তা বজায় রাখুন। Chanakya Niti বলে, কখনোই সব কার্ড খুলে দেখাবেন না। রহস্যময় থাকুন, যাতে মানুষ আপনার উদ্দেশ্য বুঝতে না পারে। আসল শক্তিকে গোপন রাখুন। সঠিক সময় আসার আগে যারা নিজের কৌশল ও শক্তি প্রকাশ করে, তারা নিজেকেই দুর্বল করে তোলে। সিংহ শুধু সঠিক সময়েই আক্রমণ করে। সঠিক সময়ের অপেক্ষা করুন। যদি চান মানুষ আপনার কথা মানুক, তবে ধৈর্য ধরুন। যখন বিপক্ষ দুর্বল হবে, তখন আঘাত করুন। যখন সে আবেগতাড়িত হবে, তখন প্রভাবিত করুন। যখন সে দ্বিধাগ্রস্ত হবে, তখন আপনার কথা মানতে বাধ্য করুন। সঠিক সময়ে নেওয়া সঠিক পদক্ষেপই জয় এনে দেয়। চার স্তম্ভের শক্তি। লোকেরা ভাবে শক্তি শুধু টাকা ও শারীরিক বল থেকে আসে, কিন্তু Chanakya Niti বলে আসল শক্তি এর চেয়ে অনেক ঊর্ধ্বে। আসল শক্তি চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে: বুদ্ধি, চালাকি দিয়ে চিন্তা ও সঠিক সিদ্ধান্ত নেওয়া। আত্মনিয়ন্ত্রণ, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারে। সঠিক নেটওয়ার্ক, একা মানুষ বেশি দূর যেতে পারে না, কিন্তু সঠিক লোকজনের সাথে যে কেউ শক্তিশালী হতে পারে। নির্ভুল কৌশল, কৌশল ছাড়া শক্তি ধ্বংসাত্মক। এই চারটি জিনিস থাকলে দুনিয়া আপনার ইশারায় নাচবে। বুদ্ধিকে তীক্ষ্ণ করুন। আপনার যদি বুদ্ধি না থাকে, তবে বাকি সব কিছুই বৃথা। বুদ্ধিকে প্রখর করতে পড়ুন, শিখুন। মহান মানুষদের জীবনী থেকে অনুপ্রেরণা নিন, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। শক্তি শুধু মুষ্টিতে নয়, মস্তিষ্কে থাকে। যে তা বোঝে, সে অপরাজেয়। এই নীতিগুলো অনুসরণ করলে কেউ আপনাকে কখনো দুর্বল ভাববে না, বরং আপনি হয়ে উঠবেন একজন কৌশলী ও সম্মানিত নেতা। অন্যের চিন্তাভাবনা বুঝুন। প্রতিটি পরিস্থিতির গভীরভাবে বিশ্লেষণ করুন। চিন্তা না করে সিদ্ধান্ত নেবেন না। তীক্ষ্ণ মস্তিষ্কের ব্যক্তি আসল খেলোয়াড়। যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে, সে সমগ্র পৃথিবীকে জয় করেছে। আত্মসংযম অর্থ রাগ, লোভ ও আবেগ নিয়ন্ত্রণে রাখা। যদি কেউ আপনাকে উত্তেজিত করে আর আপনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখান, তবে আপনি দুর্বল। কিন্তু যদি শান্ত থেকে চিন্তা করে উত্তর দেন, তবে আপনি তাকে নিয়ন্ত্রণ করবেন। যে নিজেকে জয় করেছে, সেই প্রকৃত বিজয়ী। সঠিক লোকজনের সাথে থাকুন।
আপনি যদি পাঁচজন মূর্খের মধ্যে থাকেন, তবে আপনি ষষ্ঠ মূর্খ হবেন। আপনার শক্তি এই বিষয়েও নির্ধারিত হয় যে আপনি কার সাথে সময় কাটান। বুদ্ধিমানদের সাথে থাকলে আপনিও বুদ্ধিমান হবেন। সফল ব্যক্তিদের সাথে যুক্ত হন, অনুপ্রেরণা নিন, শিখুন। এমনকি শত্রু থেকেও শিখুন। শক্তিশালী মানুষ কখনো একা চলেন না। তাদের সাথে সর্বদা সঠিক দল থাকে। কৌশল ছাড়া যুদ্ধ জয় সম্ভব নয়। Chanakya Niti বলে, জয় চাইলে আগে থেকে প্রতিটি পরিস্থিতির পরিকল্পনা প্রস্তুত রাখুন। প্ল্যান এ, বি এবং সি রাখুন। শত্রুর দুর্বলতা চিনুন এবং সেখানেই আঘাত করুন। সময় অনুকূল না হওয়া পর্যন্ত নিজের শক্তি গোপন রাখুন। সবচেয়ে শক্তিশালী সেই যে সর্বোত্তম কৌশল তৈরি করতে পারে। শক্তি কিভাবে বৃদ্ধি করবেন? প্রতিদিন নতুন কিছু শিখুন। যে ব্যক্তি শেখা বন্ধ করে দেয়, তার শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যায়। নিজে ভুল করার চেয়ে অন্যের ভুল থেকে শেখা ভালো। ধৈর্য ধরুন এবং সময়ের অপেক্ষা করুন। তাড়াহুড়োয় নেওয়া সিদ্ধান্ত প্রায়ই দুর্বল প্রমাণিত হয়। মস্তিষ্কের মতো শরীরও শক্তিশালী করুন, কারণ একটি শক্তিশালী মস্তিষ্ক চালাতে সুস্থ শরীর দরকার। আপনার শক্তি অপ্রয়োজনীয় তর্ক, ভয় ও নেতিবাচক চিন্তায় নষ্ট করবেন না। এই জিনিসগুলো আপনার আসল শক্তি চুপিসারে নষ্ট করে দেয়। যে এই পাঁচটি নীতি জীবনে প্রয়োগ করেছে, তাকে কেউ পরাজিত করতে পারবে না। শক্তির সঠিক ব্যবহার। শক্তি যদি ভুল হাতে যায়, তবে ধ্বংস অনিবার্য। তাই শক্তির সঠিক দিশায় ব্যবহার অপরিহার্য। শক্তি কেবল জয়ের জন্য নয়, সঠিক পথ দেখানোর জন্য থাকা উচিত। অন্যদের ছোট দেখানোর জন্য নিজের শক্তি ব্যবহার করবেন না। যে তার শক্তিকে সঠিক দিশায় প্রয়োগ করে, সেই প্রকৃত রাজা। চাণক্য বলেছিলেন, সবচেয়ে বড় জয় তখনই যখন শত্রু যুদ্ধ না করেই হার মানে। আপনার শত্রুর দুর্বলতা চিনুন এবং সেগুলোতেই আঘাত করুন। তার চেয়ে বেশি আত্মবিশ্বাস দেখান। যখন আপনি নিজেকে নির্ভীক দেখাবেন, তখন বিপক্ষ নিজের ভিতরই হীনমন্যতা অনুভব করবে। এই নীতিগুলো মেনে চললে আপনি কেবল শক্তিশালীই হবেন না, একজন সত্যিকারের নেতায় পরিণত হবেন, যাকে সবাই সম্মান করবে। যখন শত্রু দেখবে যে তার কোনো চালই আপনার উপর কাজ করছে না, তখন সে ভিতর থেকে হার মানবে। যাকে তার মনেই পরাজিত করা যায়, সে কখনোই প্রকৃতপক্ষে জয়ী হতে পারে না। শত্রুকে ছাড়িয়ে যেতে হলে আপনাকে চিন্তায় দুধাপ এগিয়ে থাকতে হবে। শত্রুকে বুঝুন। শত্রুর প্রতিটি কাজের পেছনে উদ্দেশ্য থাকে।
প্রথমে তার চিন্তাভাবনা বুঝুন। তার দুর্বলতা চিহ্নিত করুন, সে কোথায় সবচেয়ে অসহায় বোধ করে। যে শত্রুর প্রতিটি পদক্ষেপ আগে থেকে অনুমান করতে পারে, তাকে কেউ পরাজিত করতে পারবে না। প্রত্যক্ষ যুদ্ধ এড়িয়ে চলুন। চাণক্য বলতেন, সরাসরি যুদ্ধে জয়ী হওয়া নয়, বরং সবচেয়ে চতুর ব্যক্তিই প্রকৃত বিজয়ী। সরাসরি যুদ্ধে পরাজয়ের ঝুঁকি বেশি। বুদ্ধিমানের কাজ হল যুদ্ধ না করেই শত্রুকে দুর্বল করে দেওয়া। শত্রুকে নিজের ভুলেই আটকে পড়তে দিন। তার বিরুদ্ধে পরিবেশ তৈরি করুন। এমন পরিস্থিতি সৃষ্টি করুন যাতে সে নিজেই আতঙ্কিত হয়ে পড়ে। শত্রু যদি বুঝে ফেলে আপনি কি ভাবছেন, সে তার অনুযায়ী প্রস্তুতি নেবে। তাই তাকে বিভ্রান্ত রাখুন। মাঝে মধ্যে এমন কিছু করুন যা সে আশা করছে না। যে ব্যক্তি সবচেয়ে বড় রহস্য গোপন রাখতে পারে, সেই গভীরতম বিজয় অর্জন করে। সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি সে, যার আসল শক্তি কেউ জানেই না। সঠিক সময়ে আঘাত করুন। নিজের শক্তি সঠিক সময় আসা পর্যন্ত গোপন রাখুন। নিজেকে দুর্বল দেখান, যাতে শত্রু আপনাকে হালকাভাবে নেয়। সঠিক সময়ে এমন শক্তিশালী আঘাত করুন যাতে সে পুনরায় ভাবতেও না পারে। শত্রুর কৌশলই তার পরাজয়ের কারণ হোক। প্রত্যেক ব্যক্তি একটি নির্দিষ্ট প্যাটার্নে কাজ করে। শত্রুর প্রতিটি চাল একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। তার নিজের কৌশল দিয়েই তাকে পরাজিত করুন। যদি সে মিথ্যা ছড়ায়, তাহলে সত্য প্রকাশ করুন। যদি সে মানুষকে আপনার বিরুদ্ধে করে, তাহলে তাদেরই আপনার পক্ষে আনুন। যে শত্রুকে তার নিজের অস্ত্র দিয়ে পরাজিত করে, সেটাই সবচেয়ে বড় বিজয়। সময়ের শক্তি। যে সময়ের শক্তি বুঝতে পেরেছে, তাকে কোনো শক্তিই পরাজিত করতে পারে না। সবচেয়ে বড় বিজয় তখনই আসে যখন আঘাত সঠিক সময় করা হয়। এই নীতিগুলো অনুসরণ করে আপনি শত্রুকে না শুধু পরাজিত করবেন, বরং তার মনোবলও ভেঙে দেবেন, যা তাকে চিরতরে দুর্বল করে দেবে। ঠিক সময়ে আঘাত করুন যখন শত্রু সবচেয়ে অসহায় বোধ করে। তাড়াহুড়ো করলে পরাজয় নিশ্চিত, আর দেরি করলে সুযোগ হারাবেন। যে সময়ের সাথে তাল মিলিয়ে চলে, তার জয় নিশ্চিত। এক, আত্মনির্ভরতা। যে ব্যক্তি সর্বদা অন্যদের উপর নির্ভরশীল, সে কখনো মহান হতে পারে না। নিজের শক্তি অন্যদের হাতে ছেড়ে দিলে আপনি দুর্বল হয়ে পড়বেন। নিজের সিদ্ধান্ত নিজে নিন, প্রতিটি পরিস্থিতিতে স্বাবলম্বী হন।
যেদিন আপনি নিজের শক্তি নিজে গড়ে তুলবেন, সেদিন কেউই আপনাকে নিচে ফেলতে পারবে না। ২. শৃঙ্খলা। শৃঙ্খলা ছাড়া কেউ মহান হতে পারে না। প্রতিদিন একটি বড় লক্ষ্য নিয়ে কাজ করুন। শারীরিক, মানসিক ও চিন্তার উপর নিয়ন্ত্রণ রাখুন। ভয়কে শক্তিতে রূপান্তর করুন, এড়িয়ে যাবেন না, মোকাবেলা করুন। ৩. সঠিক সঙ্গ। দুর্বল বন্ধু আপনার শক্তিকেও দুর্বল করে দেবে। এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, সত্য বুঝতে সাহায্য করে এবং আপনার সাথে সৎ থাকে। আপনার সঙ্গীই আপনার আসল শক্তি। ৪. জ্ঞান। জ্ঞানই সর্বশ্রেষ্ঠ শক্তি। প্রতিদিন নতুন কিছু শিখুন। মহান ব্যক্তিদের জীবনী পড়ুন। অভিজ্ঞতা থেকে শিখুন এবং তাকে আপনার শক্তিতে পরিণত করুন। ৫. আত্মসম্মান। আপনি যদি নিজেকে সম্মান না করেন, পৃথিবীও আপনাকে হালকাভাবে নেবে। নিজের উপর বিশ্বাস রাখুন। যার আত্মসম্মান অটুট, তাকে কেউ নত করতে পারে না। ৬. বড় চিন্তা। ব্যর্থতাকে ভয় পাবেন না, এটাকে শিক্ষায় পরিণত করুন। বড় চিন্তা করুন, তবেই বড় সাফল্য পাবেন। ৭. ধৈর্য। সাফল্য রাতারাতি আসে না। যার ধৈর্য ও শৃঙ্খলা আছে, সেই জয়ী হয়। ৮. আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস না থাকলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। প্রতিটি চ্যালেঞ্জকে সম্পূর্ণ উদ্যমে গ্রহণ করুন। ৯. স্বাধীন চিন্তা। অন্যদের মতামত অনুযায়ী চললে কখনোই স্বাধীন সিদ্ধান্ত নিতে পারবেন না। সফল ব্যক্তিরা নিজের চিন্তায় বিশ্বাস করে। ১০. প্রতিদিনের উন্নতি। যে ব্যক্তি প্রতিদিন একটু একটু করে উন্নতি করে, সে একদিন সবার আগে থাকে। ১১. প্রকৃত শক্তি। প্রকৃত শক্তি হল আত্মনির্ভরতা, শৃঙ্খলা, সঠিক সঙ্গ, জ্ঞান, আত্মসম্মান, বড় চিন্তা, ধৈর্য, আত্মবিশ্বাস, স্বাধীন চিন্তা, প্রতিদিনের উন্নতি। এই নীতিগুলো মেনে চললে আপনি অপরাজেয় হয়ে উঠবেন। শক্তি শুধু শারীরিক নয়, এটি মানসিক, আত্মিক এবং কৌশলগত। যে এটা বুঝে, সে অপ্রতিরোধ্য। এই জীবনদর্শন আপনাকে শুধু শক্তিশালী করবে না, একজন প্রকৃত নেতায় পরিণত করবে যাকে সবাই সম্মান করে। প্রকৃত পরীক্ষা তখনই আসে যখন সবকিছু আপনার বিপক্ষে যায়। কিন্তু যে সংগ্রাম করে এগিয়ে যায়, সেই ইতিহাস গড়ে।
১২. নিজেকে প্রমাণ করার দরকার নেই। সব সময় নিজেকে সঠিক প্রমাণ করার দরকার নেই। কখনো কখনো চুপ থেকে কঠোর পরিশ্রম করে দেখানো বেশি কার্যকর। যে মানুষ কথার বদলে কাজের মাধ্যমে উত্তর দেয়, সবাই তাকে সম্মান করে। ১৩. সময়ের মূল্য বুঝুন। সময় সবচেয়ে বড় সম্পদ। যে সময় নষ্ট করে সে নিজেকেই পিছিয়ে দেয়। প্রতিদিনের একটি লক্ষ্য ঠিক করুন এবং সম্পূর্ণ মনোযোগ দিন। যে শেখে সে উন্নতি করে, আর যে কাজ করে সে একদিন বিশ্বে নাম কামায়। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান যে এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনুক, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।